টাফ হবে, কিন্তু অবভিয়াসলি এবছর যেভাবে পারফর্ম করেছে ভারতীয় দল, আমরা এক্সপেক্ট করতেই পারি back to back ICC trophy. ব্যাটই তাদের কথা বলছে, তাদের যারা ক্রিটিক্স তাদেরকে যোগ্য জবাব তার ব্যাট দিয়েছে। আমার মনে হয় 2027-এর ওয়ার্ল্ড কাপ সিলেকশন নিয়ে আর কারু কোনো প্রশ্ন তোলা উচিত নয় রোহিত শর্মা এবং বিরাট কোহলির। দুটো দেশের মধ্যে এখন ডিপ্লোম্যাটিক সম্পর্কটা সেই পর্যায়ে নেই যে পর্যায়ে আগে ছিল। তো সেক্ষেত্রে অকশানই পুরো ব্যাপারটাকে আমার মনে হয় হ্যান্ডেল করলে বেটার হয়ে যেত। যাই হোক, এখন ভারতের এই বছরে একটা বাইল্যাটারাল ট্যুর আছে, তিনটে ওডিআই এবং তিনটে টি20-র। বাংলাদেশ যদি ভারতে না খেলে তাহলে সেই ট্যুর হচ্ছে না, সেটা একদম <coughs> মানে বলে রাখাই যেতে পারে।
অবশ্যই।
তো সেই বার্গানিং, সেই যদি ভারত না ট্রাভেল করে তাহলে একটা হিউজ ফিনান্সিয়াল।
নমস্কার, WillowrWill-এ আবার আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আবার আমার সঙ্গে রয়েছেন সন্দীপন ব্যানার্জি। সন্দীপনকে WillowrWill-এ আবার স্বাগত।
ধন্যবাদ পার্থদা।
বছরের আজকে 10 তারিখ, জানুয়ারি মাসের 10 তারিখ, একটা ছোট্ট ব্রেকের পর আমরা ফিরলাম এবং সম্ভবত হ্যাপি নিউ ইয়ার বলার জন্য একটু দেরি হয়ে গেছে, তাহলেও আমাদের তরফ থেকে নতুন বছরের শুভেচ্ছা আমাদের প্রতিটা দর্শক, প্রতি দর্শককে। প্রত্যেকের জন্য বছরটা ভালো কাটুক এবং আমাদের দর্শকদের জন্য সম্ভবত বেশ কিছু সুখবরও রয়েছে যেগুলো আমরা ধীরে ধীরে রিভিল করব। তো সেটা অবশ্যই আপনারা যারা নিয়মিত WillowrWill-এর অনুষ্ঠান দেখতে থাকেন তারা অবশ্যই জানতে পারবেন খুব তাড়াতাড়ি। বেশ কিছু ভালো খবর, বেশ কিছু চমক রয়েছে। তবে আজকে বছরের একদম প্রথম শোতে আমি যদি এইভাবে জিনিসটাকে দেখি বা তোমার কাছে যদি এইভাবে জিনিসটা জানতে চাই, সেটা হচ্ছে 2026-এর টোটাল ভারতের সামনে তিনটে আইসিসি ট্রফি জেতার সুযোগ রয়েছে। এই কয়েকদিন বাদেই শুরু হচ্ছে আন্ডার-19 ওয়ার্ল্ড কাপ, তারপরে মেন্স টি20 ওয়ার্ল্ড কাপ এবং তারপরে অবশ্যই ওমেন টি20 ওয়ার্ল্ড কাপ। তো কি মনে হয় তুমি আজকে একদম বছরের শুরুতে দাঁড়িয়ে জাস্ট ভারত বা বনাম নিউজিল্যান্ড সিরিজ শুরু হওয়ার আগে কিভাবে দেখতে চাইছো এই বছরটাকে?
হ্যাঁ, মানে তুমি বেশ বললে ভালোই যে তিনটে আইসিসি, সেটাই আমি ভাবছিলাম যে কোন তিনটে। হ্যাঁ, মানে মেন্স উইমেন্স মিলিয়ে বা জুনিয়র ক্রিকেট মিলিয়ে তিনটে আইসিসি ট্রফি ভারতের। তো ইন্টারেস্টিং ইয়ার। টি20 ওয়ার্ল্ড কাপটা অবশ্যই সব থেকে বড় ফ্ল্যাগশিপ ইভেন্ট বলা যেতে পারে, সব থেকে হাইলি অ্যান্টিসিপেটেড ইভেন্ট। কিন্তু তাছাড়াও তুমি যদি দেখো উইমেন্স টি20 ওয়ার্ল্ড কাপের দিকেও যথেষ্ট নজর থাকবে, স্পেশালি ভারতের শেষ
অবশ্যই।
উমেন্স 50 ওভার ওয়ার্ল্ড কাপের পারফরমেন্সের পর ইংল্যান্ডে হবে উইমেন্স টি20 ওয়ার্ল্ড কাপটা জুন জুলাইতে। আর তার সঙ্গে আন্ডার 19টাও ইন্টারেস্টিং, কেন ভারতের টিমটা খুব ভালো এবারে। আন্ডার 19 টিমের সবাই কার নজর, স্পেশালি বৈভব সূর্যবংশী তো আছেই, তাছাড়াও অনেক প্লেয়ার আছে যাদের দিকে ভারতীয় মানে সমর্থকদের নজর আছে।
হুম।
অলরেডি তাদের মধ্যে অনেক প্লেয়ার ইন্ডিয়া এ লেভেলে খেলে ফেলেছে, তো সব দিকেই নজর থাকবে।
এক্স্যাক্টলি।
আমার মতে এই ওয়ার্ল্ড এই মানে ভারতীয় ক্রিকেটের জন্য খুব ইম্পর্টেন্ট এটা বছর। টেস্ট ক্রিকেটেও তুমি যদি দেখো, টেস্ট ক্রিকেটেও শ্রীলঙ্কার সাথে দুটো টেস্ট ম্যাচ, নিউজিল্যান্ডের দুটো টেস্ট ম্যাচ, চারটে টেস্ট ম্যাচই ইম্পর্টেন্ট।
হুম।
মানে ভারতের এখন যদি টি20 WTC Final যাবার একটা যদি ক্ষীণ আশা থাকে, তাহলে এই দুটো সিরিজই ভারতকে জিততে হবে।
WTC.
তো সেক্ষেত্রে সেই দিকেও নজর থাকবে।
অবশ্যই।
আইপিএল তো আছেই, আইপিএল তো প্রতি বছরই হয়।
হুম,
তো ওভারঅল হ্যাঁ, মানে অ্যাকশন প্যাকড ইয়ার বলা যেতে পারে এই বছরটা।
একদম, একদমই। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয় তুমি যেটা বললে টেস্ট ক্রিকেটে দিক থেকে দাঁড়িয়ে, এবং ভারত বেশ কয়েক বছর বাদে নিউজিল্যান্ডে টেস্ট খেলতে যাবে, এবং 6 বছর বাদে, এবং যেখানে ভারতের সাফল্য বেশ খানিকটা কম বলা যায় যে দেশের মাটিতে টেস্ট ক্রিকেটের রেসপেক্টে, তো সেই সিরিজের দিকে অবশ্যই।
6 বছর। খুব রেয়ারলি খেলেও ভারত আজকাল খুব ফ্রিকোয়েন্টলি নিউজিল্যান্ডে খেলে না।
হ্যাঁ, সেটাও একদম একদম সেটাও একটা বিষয়। তো অবশ্যই সেই সিরিজের দিকেও আমাদের নজর থাকবে, তার সঙ্গে এটাও থাকবে যে আমরা কতটা ডব্লিউটিসি টেবিলের উপরের দিকে উঠতে পারছি বছরের শেষের দিকে গিয়ে। তবে অবশ্যই যে দুটো মানে বা তিনটে বিশ্বকাপ বা আইসিসি ট্রফি নিয়ে কথা হলো, তোমাকে যদি আমি পার্সোনালি জিজ্ঞেস করি কোনটায় ভারতের সম্ভাবনা বেশি ট্রফি হাতে তোলার, তোমার কি মনে হয় আজকে এই এই জায়গাটা?
অবশ্যই মেন্স টি20 ওয়ার্ল্ড কাপে ঘরের মাটিতে হচ্ছে, ভারতের টিমটা খুব স্ট্রং, যেটা আমরা আগেও ডিসকাস করেছি টিম নিয়ে, যে খুব খুব একটা উইক পয়েন্ট নেই টিমে, অ্যাপার্ট ফ্রম সূর্যার ক্যাপ্টেনের ফর্ম।
হুম, হুম,
সব থেকে বেশি সুযোগ আমার মনে হয় অবভিয়াসলি জেতা ঘরের মাটিতে T20 world cup. Women under 19টাও আমার মনে হয় ভারতের জেতা উচিত, ভারতের যেভাবে টিম রয়েছে।
হুম।
কিন্তু ব্যাপারটা হচ্ছে আন্ডার 19 এশিয়া কাপে কিন্তু আমরা খুব একটা ভালো করতে পারিনি, তো সেই দিকটাও নজর থাকবে। তো সেক্ষেত্রে আন্ডার 19 যে আমি একবারে যে বলে দেবো যে কেক ওয়াক হবে, সেটা কিন্তু নাও হতে পারে। তো সেই দিক থেকে আন্ডার 19টা ইম্পর্টেন্ট। আর উইমেন্সটার দিকেও আমার মনে হয় নজর থাকবে। উইমেন্সটা জেতাটা টাফ হবে, কিন্তু অবভিয়াসলি এবছর যেভাবে পারফর্ম করেছে ভারতীয় দল, আমরা এক্সপেক্ট করতেই পারি back to back ICC trophy.
50 ওভারের বিশ্বকাপে যেরকম আমরা দেখেছি ওয়েস্ট ইন্ডিজকে পরপর দুবার বিশ্ব চ্যাম্পিয়ন হতে, টি20 ওয়ার্ল্ড কাপে সম্ভবত এখন এরকম ঘটনা ঘটেনি এবং ভারতের সামনে যথেষ্ট সম্ভাবনা রয়েছে সেটা করার।
হ্যাঁ, অবশ্যই। ওয়েস্ট ইন্ডিজ হয়েছে পরপর দুবার, অস্ট্রেলিয়া হয়েছে 2003, 2007, 50 ওভার বিশ্বকাপে। কিন্তু টি-20তে ভারতের কাছে এটা একটা আমার মনে হয় খুব মানে আইডিয়াল চান্স বলা যেতে পারে।
অবশ্যই। ভারতের যে টিমটা সিলেক্ট হয়েছে সেই টিমটা নিয়ে তোমার কি মনে হয়? যদিও আমরা টিম সিলেকশন অনেকটা পরে গিয়ে কথা বলছি।
না, টিমটা নিয়ে তো আমরা ডিটেল অ্যানালিসিস করেছি। টিমটা নিয়ে তো আমার মনে হয় সেই টিমে গিলের না থাকাটা যথেষ্ট যুক্তিযুক্ত। বাকি টিম নিয়ে আমার তেমন কোনো মানে আমি কোনো বলতে পারবো না যে এই সিলেকশনটা ফেয়ার হয়েছে বা এই সিলেকশনটা আনফেয়ার হয়েছে। শুধু একটাই চিন্তা, সেটা হচ্ছে ক্যাপ্টেনের ফর্ম, ক্যাপ্টেন সুরিয়ার ফর্ম, এটাই আমার সব থেকে বড় চিন্তার বিষয়। বাকি আমার টিম নিয়ে আর কোনো মানে প্রশ্ন তোলার জায়গা নেই।
বেশ বেশ বেশ। আর ওমেন্স টি20 ওয়ার্ল্ড কাপ নিয়ে তুমি কতটা আশাবাদী?
সেটা তো ক্লোজার টু the tournament দেখতে হবে। এখন ওমেন্স টি20 ওয়ার্ল্ড কাপ ইংল্যান্ডে হবে। অস্ট্রেলিয়া অবভিয়াসলি মানে তারা একটা মরণ বাচন লড়াইতে নামবে, কেননা তারা ব্যাক টু ব্যাক দুটো আইসিসি ইভেন্টে ট্রফি পেলো না। এই অস্ট্রেলিয়ায় টিম, অস্ট্রেলিয়ান টিম, তারপরে আমার মনে হয় তো অস্ট্রেলিয়াকে হারানো কিন্তু আবার খুব ডিফিকাল্ট হতে চলেছে। তার সাথে ইংল্যান্ড ঘরের মাটিতে খেলবে। দেখা যাক, মানে আমার মনে হয় ভালো খেলা, ভালো ভালো টি20 ওয়ার্ল্ড কাপটা বেশ, উইমেন্স টি20 ওয়ার্ল্ড কাপটা বেশ কম্পিটিটিভ হবে। সাউথ আফ্রিকাও এখন খুব ভালো টিম, তো নিউজিল্যান্ড ইংলিশ কন্ডিশনে নিউজিল্যান্ডও খুব ভালো টিম বলতে পারি আমি।
বেশ
তো সে ভালো খেলা, ভালো টি20 ওয়ার্ল্ড কাপটা বেশ জমবে।
বেশ। আমরা আন্ডার 19 ওয়ার্ল্ড কাপ নিয়ে পরবর্তীতে অন্য আলোচনায় আসবো, তবে তার আগে এই সমস্ত আইসিসি ট্রফি যদি সরিয়ে রাখি, তার সঙ্গে আবার একটা জিনিস, আরো একটা জিনিস কিন্তু রয়েছে যেটা নিয়ে গত বছরের অন্তত 50 ওভারের ফরম্যাটটা যথেষ্ট আলোচিত হয়েছিল, সেটা হচ্ছে রোকোর কামব্যাক। এবং এই বছর আমরা ডোমেস্টিকে খেলতে দেখলাম রোহিত বিরাটকে, এবং আমরা যখন রেকর্ড করছি পরের দিনই আবার ভারতের 50 ওভারের ম্যাচ এবং আবার দেখা যাবে রোহিত শর্মা বিরাট কোহলিকে। তোমার কি মনে হয় গত বছর এটা নিয়ে যদিও অনেকবার আলোচনা হয়েছে, কিন্তু গত বছর যে সিচুয়েশনটা ছিল, যে যতটা ক্রুশিয়াল মনে হচ্ছিল তাদের কেরিয়ারটা, আজকে যেখানে নিউজিল্যান্ডের বিরুদ্ধে সিরিজ শুরু হতে চলেছে সেইখানে দাঁড়িয়ে তারা কতটা অ্যাডভান্টেজে রয়েছে বা তাদের কেরিয়ারটা কতটা মানে শক্ত পজিশনে রয়েছে গত বছরের তুলনায় বলে তোমার মনে হয়?
অনেক শক্ত পজিশনে রয়েছে, তাদের পারফরমেন্সই তাদের আমার মনে হয় তাদের সিলেকশনকে জাস্টিফাই করেছে। আর তাদের ইন্টারন্যাশনাল ক্রিকেটে হোক বলো বা বিজয় হাজারেতে বলো, তাদের পারফরমেন্সই কথা বলছে, ব্যাটই তাদের কথা বলছে। তাদের যারা ক্রিটিক্স তাদেরকে যোগ্য জবাব তার ব্যাট দিয়েছে। আমার মনে হয় 2027-এর ওয়ার্ল্ড কাপ সিলেকশন নিয়ে আর কারো কোনো প্রশ্ন তোলা উচিত নয় রোহিত শর্মা এবং বিরাট কোহলির।
অবশ্যই, একদমই। আমারও সেটাই মনে হয়। তবে তুমি এই বছর তাদের কাছ থেকে কি এক্সপেক্ট করছো? মানে আমি যদি ইন্ডিয়ান ক্রিকেটের রেসপেক্টে দেখি, একটা দিকে যেমন টেস্ট ক্রিকেট, একটা দিকে যেমন আইসিসি ট্রফি গুলো রয়েছে, আর একদিকে অবশ্যই সমর্থকদের নজর থাকবে এই বছরের 50 ওভারের সিরিজ গুলো, যেখানে এই দুজনকে খেলতে দেখা যাবে। তুমি কি এক্সপেক্ট করছো তাদের কাছ থেকে?
তাদের কাছ থেকে রান এক্সপেক্ট করছি অবভিয়াসলি। তবে এই নিউজিল্যান্ড সিরিজের পরে কিন্তু আবার ওডিআই ভারত একটু অনেক পরে খেলবে। সেই আফগানিস্তান যদি ভারতে আসে সেই জুন, I think মে মাসে বা জুন মাসে, জুন মাসে, হ্যাঁ জুন মাসে, তাহলে হয়তো তিনটে ওডিআই হতে পারে সেই সময়। তারপরে তো অবভিয়াসলি ইংল্যান্ডে তিনটে ওডিআই আছে কিন্তু জুলাইতে। কিন্তু এই যে গ্যাপটা, এই গ্যাপটা যদিও তারা আইপিএল খেলবেন অবশ্যই, কিন্তু নিজেদের ফর্মটাকে ধরে রাখা সব থেকে বড় চ্যালেঞ্জ এই গ্যাপটাতে এই রোহিত শর্মা এবং বিরাট কোহলির।
তো এইটা তো গেল একদিকে ভারতীয় ক্রিকেট নিয়ে আমরা আলোচনা করলাম। এবার আমি তোমাকে একটুখানি অন্য একটা বিষয় নিয়ে কথা মানে জিজ্ঞেস করবো, সেটা হচ্ছে যেটা নিয়ে সাম্প্রতিককালে ক্রিকেট মহল যথেষ্ট মানে একটা বিতর্ক তৈরি হলো, সেটা হচ্ছে আইপিএল এ মুস্তাফিজুরের না আসাটাকে কনফার্ম করা কেকেআর এর জন্য, এবং তার পরিপ্রেক্ষিতে বাংলাদেশ ক্রিকেটের যে পদক্ষেপ, এই পুরো বিষয়টাকে নিয়ে তাদের যে আবেদন আইসিসির কাছে এবং সেটার রিজেকশন, পুরো বিষয়টাকে নিয়ে তুমি কিভাবে দেখছো?
আমার মনে হয় পুরো বিষয়টা এতদূর গড়ানোই উচিত ছিল না। পুরো বিষয়টাকে আমরা অকশনেই হ্যান্ডেল করলে, মানে ডিপ্লোম্যাটিক্যালি হ্যান্ডেল করলে বেটার হয়ে যেত।
হুম।
এর আগেও আমরা দেখেছি অকশনে পাকিস্তানের প্লেয়ারদের নাম থাকলেও তাদেরকে কেউ নেয়নি। I think 2009 বা 10-এর অকশন এরকম হবে। আমার মনে হয় যদি মানে যেহেতু দুটো দেশের মধ্যে এখন ডিপ্লোম্যাটিক সম্পর্কটা সেই পর্যায়ে নেই যে পর্যায়ে আগে ছিল, তো সেক্ষেত্রে অকশনে পুরো ব্যাপারটাকে আমার মনে হয় হ্যান্ডেল করলে বেটার হয়ে যেত। যাই হোক, এখন এখন যা পরিস্থিতি, আমার মনে হয় না শিডিউল চেঞ্জ করা যাবে এত শর্ট নোটিসে, দিনে তিনটে করে ম্যাচ, দুটো দেশে খেলা।
হুম।
আমার মনে হয় না শিডিউল চেঞ্জ করাটা মানে পসিবল। এখানে খুব অপশন লিমিটেড। এখানে অপশন হচ্ছে তোমার একটা হচ্ছে গ্রুপ সোয়াপ, কে অন্য ওই শ্রীলঙ্কায় একটা গ্রুপ আছে, সেখানে নিউ জিম্বাবুয়েকে এই ইংল্যান্ড, ওয়েস্ট ইন্ডিজ, বাংলাদেশ যে গ্রুপটায় আছে সেই গ্রুপটায় নিয়ে আসা এবং বাংলাদেশকে ওই গ্রুপে শিফট করে দেওয়া, গ্রুপ সোয়াপ একটা অপশন। শ্রীলঙ্কায় বাংলাদেশের ম্যাচ শিফট করলে তো শুধু বাংলাদেশের ম্যাচগুলোও যাবে না, মানে অপোনেন্টকেও ট্রাভেল করতে হবে, সেক্ষেত্রে তাদেরও খুব একটা হেক্টিক হয়ে যাবে।
হুম।
সেই সেই ক্রিকেট সেই বোর্ডরা রাজিও নাও হতে পারে, ইংল্যান্ড, ওয়েস্ট ইন্ডিজ রাজি, নেপাল রাজি নাও হতে পারে সেক্ষেত্রে।
তাছাড়া আরেকটা অপশন হচ্ছে, যেটা আমার মনে হয় না হবে ভাই কোন, বাট হয়তো ডেফিনেটলি যারা অর্গানাইজার তারা ভেবে দেখবে, সেটা হচ্ছে ফ্লাই ইন ফ্লাই আউট। মানে যেহেতু ঢাকা এবং কলকাতায় ডিস্টেন্সটা কম, মানে 25 মিনিটের ফ্লাইট, আর বাংলাদেশের তিনটে ম্যাচ কলকাতাতে, সেক্ষেত্রে তারা একটা কাজ করতে পারে যে মানে ম্যাচের দিনকে তারা এলো, ম্যাচ খেললো, আবার বেরিয়ে গেল। এই জিনিসটা একটা করা যেতে পারে, বাট আমার মনে হয় না হবে। আমার মনে হয় Bangladesh will travel to India and play their matches as per the schedule.
And that in Kolkata.
হ্যাঁ, তিনটে ম্যাচ কলকাতা, একটা বম্বেতে। আমি মানে খুব একটা বড় অঘটন না ঘটলে বাংলাদেশ হয়তো নেক্সট গ্রুপ থেকে কোয়ালিফাই করবে না।
হ্যাঁ, মানে আমি বলছি মানে কলকাতা।
মানে বাংলাদেশকে ইংল্যান্ডকে আমি দেখছি না বাংলাদেশ ইংল্যান্ডকে হারাতে পারবে। ওয়েস্ট ইন্ডিজটাকে বলা যায় না, ওয়েস্ট ইন্ডিজ বাংলাদেশ, এবং প্রথম দিনই সেই ম্যাচটা আছে। মানে আমার মনে হয় টুর্নামেন্ট যেদিন শুরু হচ্ছে 7 তারিখ, সেদিনই মনে হয় ওই ম্যাচটা শিডিউল আছে, ওয়েস্ট ইন্ডিজ বাংলাদেশ।
হুম।
তো সেক্ষেত্রে দেখা যাক কি হয়। তবে আমার মনে হয় যদি বাংলাদেশ শ্রীলঙ্কায় ম্যাচ খেলে, তাহলে কিন্তু তাদের স্পিনাররা আরো বেশি এফেক্টিভ হবে শ্রীলঙ্কান কন্ডিশনের জন্য। বাট যাই হোক, আমার মনে হয় না এই এত শর্ট মুমেন্টে, এত শর্ট নোটিসে পুরো শিডিউলটাকে চেঞ্জ করা সম্ভব। ওটা লজিস্টিক্যাল নাইটমেয়ার হয়ে যাবে।
অ্যাবসলিউটলি। তবে দেখা যাক অবশ্যই।
তবে আরেকটা জিনিস, বাংলাদেশ ক্রিকেট বোর্ড এখানে ভারতীয় দল বোর্ডের কাছে যে একটা বার্গেনিং চিপ আছে, সব থেকে বড় বার্গেনিং চিপ, সেটা হচ্ছে ভারতের এই বছরে একটা বাইল্যাটারাল ট্যুর আছে, তিনটে ওডিআই এবং তিনটে টি20-র। বাংলাদেশ যদি ভারতে না খেলে তাহলে সেই ট্যুর হচ্ছে না, সেটা একদম <coughs> মানে বলে রাখাই যেতে পারে।
অবশ্যই।
তো সেই বার্গেনিং, সেই যদি ভারত না ট্রাভেল করে তাহলে একটা huge financial loss Bangladesh cricket বোর্ডের। তো সেই বার্গেনিং চিপটা এখনো বিসিসিআই এর হাতে আছে। তো আমার মনে হয় যে ultimately at the end of the day Bangladesh খেলবে, বাংলাদেশ ভারতেই খেলবে এবং অ্যাজ পার the শিডিউলই খেলবে। হয়তো বম্বের ম্যাচটা সরিয়ে কলকাতায় আনা হলো বা এরকম কিছু একটা হলো, বাট খুব একটা ড্রাস্টিক চেঞ্জ আমি দেখছি না।
বেশ, অনেক অনেক ধন্যবাদ সন্দীপন এতটা সময় দেওয়ার জন্য এবং অনেকগুলো বিষয় নিয়ে কথাবার্তা হলো। এরপর পরবর্তীতে আমরা অবশ্যই আন্ডার-19 বিশ্বকাপ এবং নিউজিল্যান্ডের বিরুদ্ধে সিরিজ নিয়ে কথা বলবো খুব তাড়াতাড়ি।
ধন্যবাদ।